মানুষের যদি ভালো হইতো। ক্যামেরার সামনে থেকে খাইলাম না।
এটা হচ্ছে খুবই স্বাভাবিক ও ন্যাচারাল একটি বিষয়।
তুই যা ধর সাপে কি ঘুমাই রয়েছে।
এই গোয়া পাট মাট না গাই না রয়েছে, ঘুমায় রয়েছে, উঠছে নাকি আমার সন্দেহ হইতেছে, আবার ঘুমাইছে নাকি।
ভালো লাগতেছে না রে।
সর্বপ্রথম খাইছিল হলো মৃদুল ভাই।
হুম।
আমি নলিপপ একটা কিনে, যে বাতিওয়ালা নলিপপ আছে না, ওইটা কিনে আমি খালি জাস্ট খালি মুহে দিছি। দেন এবারে কিরে লাতু কি খাস, মুখ থেকে নিয়ে দিয়ে মুহে দিল, তুই কি করলা তুমি? আমি বলছি খাইবো না, কি খাস নলিপপ, নিয়ে ঠাস করে মুহে দিল, কি করলা তুমি? আরে খান যায় সমস্যা নেই। তারপরের দিন থেকে আমি তো জানি যে নিব, তারপরের দিন থেকে যত খাইছি মৃদুল বার থেকে হরাই হরাই রয়েছি।
হুম।
ওই না তোমার আর ধান যাবে না, তুমি খাইবে।
কথা খারাপ অত যায়।
ওই কালকে রাতে না একটা গেম খুলছি, 100 টাকা বললে কি আসলে বোনাস দিব?
ওই যে ওই ইয়ের ওই কে জানি টাকা দিয়ে দিল কেরা,
ওটা না,
ওই বাজাই নাম
না ওটা হলো গেম ওয়েবসাইট
ওয়েবসাইট।
গেম, ওই যে ক্যাসিনো গেম। 100 টাকা বিকাশ থেকে বললে বলে বোনাস দিব।
তো তারপর তোমার দিনকাল কেমন কাটে?
হ্যালো হ্যালো,
ব্যক্তিগত জীবনে কোনো কিছু নিয়ে কি হাই হতাশ আছে? কি নিয়ে?
জীবন নিয়ে হতাশা বর্তমানে।
তারপর বহুদিন পরে তোমার সাথে দেখা,
ই
আমি কিছু প্রশ্ন করি, তুমি যদি তোমার সাধ্যের মধ্যে পড়ে উত্তর দিবা, না হলে দিবা না,
হুম
ঠিক আছে? তোমার ফুল নেমটা কি? আসবে সুন্দর।
আসলটা কমু, ইয়ে ইয়ে যেটা লেখা এটা
আরে টাকশোতে আবার কইও না, আসলটা কমু। টাকশো মনে করে উত্তর দাও, সুন্দরভাবে দাও।
ওই যে আমি আগেই না মানে যে যেটা বানাই নে ওইটা কম না, যে জন্ম জন্ম ইয়ে যেটা আছে ওইটা তুমি
ওইটা তো বুঝি না, আমি বলছি তোমার নেম কি, নাম?
রিয়ান আহমেদ অনিক।